ফ্ল্যাগ আমাদের ISF এর কর্মীরা ফ্ল্যাগ মারতে গিয়েছিল এখানে ফর্ম ফিল আপের উপলক্ষে। পিয়ারুল ইসলাম আমাদের হাড়োয়া বিধানসভার অবজারভার আসার জন্য ফ্ল্যাগ মারছিল, তাতে করে পুলিশ আমাদের কর্মীদের বেধড়ক মারধর করেছে এবং সাথে সাথে পুলিশ ফ্ল্যাগও খুলে নিতে বাধ্য করেছে।
কে বললো ফ্ল্যাগ?
এটা পুলিশই করেছে।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ।
এর নাম জানেন যে?
এর নামটা আমি জানি না, ও নতুন এসছে এই ক্যাম্পে ফাঁড়িতে, আমি এই নামটা এখনো পাইনি এর।
পুলিশ বাধা দিচ্ছে কেন?
পুলিশের এটা তো শাসন অঞ্চলে টিএমসির আঁতুর ঘর, টিএমসির আঁতুর ঘর। এখানে ISF পতাকা তুলছে, তাদের ওদের অসুবিধা হচ্ছে। ওরা চাচ্ছে যে আমরাই টিএমসি পার্টিটা করব, আর কেউ কোনো পার্টি করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। শাসন অঞ্চলে টিএমসির লোকই নাই, ওদের পুলিশ ছাড়া আর কিছু নেই। ওদের পুলিশ ছাড়া দ্বিতীয় জনগণ ওদের নেই। আর মুষ্টিমেয় গোটা কতক ওই নেতা মন্ত্রী তারা রয়েছে, তাছাড়া শাসনে আর কেউ নেই।
লড়াই জারি থাকবে?
লড়াই অবশ্যই জারি থাকবে, এ লড়াই মরার আগ পর্যন্ত জারি থাকবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোতালেব মোল্লা।